যদি দেখো সকালে এক গাদা বাসি ভাত আছে, তাহলে কি আমার মতো তোমাদের মাথাটা গরম হয়ে যায় ছাট করে? দেখো রেসিপিটা, অত মাথা গরম করতে হবে না বাবু, আমার রেসিপিটা ফলো করো। আমি তেলের মধ্যে শুকান লঙ্কা ছেড়ে দিয়েছি আর কাঁচা জিরে দিয়েছি, যাতে গন্ধটা ফ্লেভারটা ভালো হয়। এবার একটুখানি পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে আলু একটুখানি দিয়েছি ঝিরঝির করে। দেখো এইটাকে আমি এখন একটুখানি লবণ দিয়ে দেবো, তারপরে একটুখানি হলুদ দিয়ে দেবো, বেশ করে নেড়ে চেড়ে ভেজে নেবো। যেরকম আলু ভাজে সেরকম ভেজে নেবো খানিকক্ষণ। যখনই দেখবো আলুটা ভাজা হয়ে গিয়েছে, এই যে আমার ভাজা হয়েছে, আমি উঠিয়ে দেখাচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যেও যেগুলো বাসি ভাতগুলো বেঁচে গিয়েছিলো সেগুলো এইটার মধ্যেই দিয়ে দেবো। দেখো কীভাবে আমি রেসিপিটা করছি। এইভাবে ভাতগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে অনেকক্ষণ একটু ভেজে নিয়ে নেবো। বাস হয়ে গেল fried rice. ফ্রাই মানে কি ভাজা, আর রাইস মানে কি ভাত। হলো না fried rice, ভিন্ন ধরনের একদম different fried rice, খুব কম খরচে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আর এরকম আরও এমন এমন ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জান, লাইক কমেন্ট করে জানাও। দেখো আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? হয়ে গেল আমার রেডি। এবার আমি সাজিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে।